এক জাতীয় নারী আছে শুধু পাড়া বেড়ায়, এই বাড়ির কথা নিয়ে ওই বাড়ি লাগায়। কথা কন, ইন্তিতে নিমতিতে আরো তিতে খড়, তার চাইতে বেশি তিতে দুইশো তিনের ঘর। সতীন কাটা বিষম লেটা কাটা বোরের গাল, দুইশো তিনে জর্গা করে কুটনি লাগে পাঁচতে বাইদার কুটনি লাগে পাঁচ, চিল্লা কন ঠিক কিনে। সৌন্দর্য দিয়েছে কে? আল্লাহ। জোরে কন কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দুইটা বিবি, বড় বিবির নাম হলো সারা আলাইহিস সালাম আর ছোট বিবির নাম হলো হাজরা আলাইহিস সালাম। এবার শয়তান ইবলিস শয়তান যায় সারা সারাকে যা ধোকা দিছে, সারা তোমার স্বামী ইব্রাহিম আলাইহিস সালাম তোমাকে রেখে ছোট বউকে বেশি ভালোবাসে। সারা আলাইহিস সালাম হাজরা আলাইহিস সালাম রান্না করে আর সারা আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে খানা পিনা করায়। এবার শয়তান যখন এসে ধোকা দিলেন, তোমাকে রেখে ছোট বিবিকে অনেক ভালোবাসে। এবার সারা আলাইহিস সালাম চিন্তা করলেন, দেখি আমার স্বামীকে ঠিকই তো বলছে, আমার স্বামী আমাকে আগের চাইতে একটু কম ভালোবাসে। এটা হলো মনের একটা কথা। কথা কি বুঝতেছেন? যাদের দুইটা বউ আছে দেখবেন পাড়া প্রতিবাসী কিছু নারী আছে যা ওই বাড়ির বাজার জন্নি লাগায়। এক জাতীয় নারী আছে শুধু পাড়া বেড়ায়, এই বাড়ির কথা নিয়ে ওই বাড়ি লাগায়। কথা কন, ইন্তিতে নিমতিতে আরো তিতে খড়, তার চাইতে বেশি তিতে দুইশো তিনের ঘর। সতীন কাটা বিষম লেটা কাটা বোরের গাল, দুইশো তিনে জর্গা করে কুটনি লাগে পাঁচতে বাইদার কুটনি লাগে পাঁচ, চিল্লা কন ঠিক কিনে। দুই সতীনে জর্গা করে না, দুই সতীন বাবা ভাইয়া হালাইলো, থামা থামা, থাক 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 থাক,
নিচে বাজি দাও, নিচে বাজি দাও, ওই নিচে বাজি দাও, নিচে বাজি দাও, খাঁচাটা নিচে বাজি দাও,
বাইরে দিবে কোনে।
ওই খাঁচাটা নিচে বাজি দিলে হবে
হ্যাঁ তুই বন্ধ রাখো বাপ, তা বলো মানুষ দৌড়লি অবস্থা ভয়াবহ হবে না।
না, নিচে খাঁচা বাজি দিলে, নিচে খাঁচা বাজি দিলে ওই নিচে খাঁচাটা বাজি দাও, তাই হবে।
বাস আর কোনো দিকে তাকান না, ও আজ ডিস্টার্বে মার হবার একটু জোরে কর। তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। আমার ভাইয়েরা আমার, এবার হাজরা আলাইহিস সালাম রান্না করছে, এবার সারা যাইয়া এক মুষ্টি লবণ দিছে।
আজকে দেখাবো। এবার ইব্রাহিম আলাইহিস সালামকে সারা আলাইহিস সালাম যখন খাইতে দিছে, ইব্রাহিম আলাইহিস সালাম মুখে দিয়ে দেখে এমন তিতে, লবণ বেশি হয়েছে, এরকম করে উঠছে। এবার সারা আলাইহিস সালাম বলতেছে, এ তোমার আজকে রান্নাটা কেমন হয়েছে? কয় আজকে রান্না কে রাঁধছে? কয় কেন তোমার স্বাদের পানের ছোট বিবি রান্না করছে। ইব্রাহিম আলাইহিস সালাম কয় এই জন্যই রান্না সুন্দর হয়েছে। ও সব বানাইছে, এত লবণ দিলাম, তোর তো খাবার রাখে সুন্দরে পেটা দরকার, আর তুমি কও খাবার খুব সুস্বাদু হয়েছে। সারার ভিতরে শয়তান কয় দেখছিস আরো ধোকা দিচ্ছে। পরের দিন হাজরা আলাইহিস সালাম আবার রান্না বাড়া করে রাখছে, সারা যায় এক খাবলা বাজান আপনার ওই মরিচ দিছে, এমন মরিচ দিছে সারা চিন্তা করছে মুখে দিবে ঠোঁট জ্বলিয়ে যাবে, কথা বুঝতেছেন না। এবার হাজরা আলাইহিস সালাম রান্না করছে আর সারা যাইয়া এক খাপলা মরিচ দিছে। এবার যখন খাবার দিছে ইব্রাহিম আলাইহিস সালাম মুখে দিয়ে দেখে ওরে বাবারে জাল। এবার বলে স্বামী রে আজকে রান্না কেমন হইছে? কয় আজকে রান্না কে রাঁধছে? কয় তোমার পানের ছোট বিবি। কয় গতকালকার চাইতে আজকে রান্না আরো সুন্দর হইছে। সুবহানাল্লাহ, এটা জোরে কন। সারা কয় সাইডছে রে, যেই মরিচ দিছি খাবার রেখে ওই ভক্ত চুল ধরে পিঠে বাচ্চা তারা নেউছি। আচ্ছা শয়তান আরো ধোকা দিচ্ছে, দেখছিস তো সারা, দেখ তো সদিনে কত ভালোবাসে। সারা আলাইহিস সালাম চিন্তা করলেন কি করা যায়। পরের দিন হাজরা আলাইহিস সালাম রান্না করছে, এক খাবলা হলুদ দিয়ে রাখছে যেন আজ খাইতে না পারে। কথা কি বুঝতেছেন? আপনার রান্নার মধ্যে হলুদ বেশি দিলে কি খাওয়া যায়? এবার হাজরা আলাইহিস সালাম রান্না করে রাখছে, সারা যায় এক খাবলা আপনার হলুদ দিয়ে চামচ দিয়ে এরকম নাড়াচাড়া করে রাখছে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন আসছে খাবার দিছে, ইব্রাহিম আলাইহিস সালাম তরকারি মুখে দিয়ে দেখে হলুদের গন্ধ নাকের কাছে বাদান খাবার নেওয়া যাচ্ছে না। এবার এইরকম করতেছে, আজকে রান্না কেমন হয়েছে? কয় কে রাঁধছে? কয় তোমার পানের ছোট বিবি। কয় স্বাদে অতুলনীয়। সুবহানাল্লাহ, এটা জোরে কয়।
সুবহানাল্লাহ।
কয় ও তুমি তো পড়ে গেছাও তার প্রেমে, হ্যাঁ তারই প্রেমে পড়ে গেছা। এবার সারা আলাইহিস সালাম মনে মনে চিন্তা করলে এইরকম যখন করছে, এবার হাজরাকে টানিয়ে নিয়ে আসছে, নিয়ে আসিয়া সারা খাতুন বাজার দুইটা নাকটা সিদ্ধ করে দিছে যেন অসুন্দর দেখা যায়, এরপরে কানটা বাজান সিদ্ধ করে দিছে যেন অসুন্দর দেখা যায়। কারণ অসুন্দর দেখা গেলে ওই পুরুষ ওই বিবির দিকে বাজান নজর বেশি দেয় না, মায়া থাকে না, মোহাব্বত থাকে না। মানুষ সুন্দরের দিকে বেশি তাকায় না, অসুন্দরের দিকে মানুষ বেশি তাকায়। বাহ, দেখেন এই নাক দুটো যখন সিদ্ধ করে দিলেন, কান যখন সিদ্ধ করে দিলেন, এবার হাজরা ইব্রাহিম আলাইহিস সালাম এসে দেখে হাজরা দুইটা নাক সিদ্ধ, কানও সিদ্ধ, কি বিবি এই গুণি করছে কে? আল্লাহ বলে জিবরাইল তাড়াতাড়ি আমার বন্ধুর কাছে যাও, বন্ধুকে যা বলো কানে যেন ফুল, কানে যেন কানে যেন আপনার দুল দেয়, নাকে যেন ফুল দেয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কানে দিছে বাদাম দুল, নাকে দিছে ফুল। যখন তার দুল দিছে নড়াচড়া করছে, ইব্রাহিম আলাইহিস সালাম আহ এরকম নড়াচড়া করছে, স্বামীর আত্মার মধ্যে নাড়া দিছে। সুবহানাল্লাহ, একটু জোর কর। হাতে দিছে ছুরি, বাদান দেখা যাচ্ছে আরো সুন্দর। আজকালকার নারীরে ও বাজান, আজকালকার নারীরে বাজান মাথার চুল কাইটে করে বাজান খাটো। আমি বলি মা জাহান্নামের যাওয়ার জন্য কেন তুমি হাঁটো? এরপরে লাখ কানে রাখে না, কানে রাখে না দুল, নাকে রাখে না ফুল, হাতে রাখে না বাজান ছুরি। ওই মেয়েটাকে দেখা যায় চল্লিশ বছরে বুড়ি। অসুন্দর করবার জন্য নাক কান বিঁধে দিছে, আর আল্লাহর পক্ষ থেকে জিবরাইল দিয়ে জানা দিলেন আপনি কানে ফুল দেন, নাকে অফেল দেন, হাতে ছুরি দেন। যেই লাগাইছে আগের সাইতে হাজরা আলাইহিস সালামকে আরো সুন্দর দেখা গেছে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আর আমাদের দেশের কিছু কিছু মহিলারা স্বামী হোক থুইয়া আর বিয়ে করবে চায়, কারণ ও নাকে কানে দুলও রাখে না, নাকে ফুলও রাখে না, হাতে ছুরিও রাখে না, মনে হয় বিধবা হয়েছে। কোথাও ইচ্ছে কি তোর স্বামী তোক থুয়ে পরকীয়া প্রেমে পড়ে। খুব খারাপ লাগতেছে মনে হয় না? নারায়ণ তাকবীর। মা বোনদের বলবো, মা আপনার স্বামী বেঁচে থাকতে সৌন্দর্য আপনার স্বামীর দেখাবেন, স্বামী থাকবে হাতে ছুরি রাখবেন, স্বামী কাছে থাকবে কানের দুল রাখবেন, নাকের ফুল রাখবেন, যেহেতু আপনাকে সুন্দর দেখা যায়। আর অসুন্দর কখন হয়? স্বামী মারা গেলে। হাদিস শরীফের মধ্যে আছে, অনেক মানুষের মহিলার স্বামী যদি মারা যায়, আশেপাশের মহিলা দৌড় এসে কয় নাকফুল খোল, নাকফুল খোল। ওই মহিলা যে লাখফুল খুলবে কয়, ওই পাড়ার মহিলা চার পাঁচজন লেগে যে লাখফুল খুলবে চিৎ করে পারে পারলা ওরই ডাকে খুলে দেওয়া লাগবে। না ওর স্বামী মারা গেছে, তোর লাখ ফুল খোলার কে? ও তো স্বামী তো নাক ফুল দিয়েই এসে, কারণ ও চল্লিশ দিন ইজ্জত পালন, চল্লিশ দিন আপনার চার মাস বাড়ির থেকে বের হবে না, সুন্দর পোশাক পাতি পরবে না, বাড়ির থেকে বের হবে না। স্বামী যেটা দিছে ওটা কাছে থাক, তুই লাখ ফুল খোলার কে? তুই চুরি খোলার কে?
আমি আমার বউ বলে গেছি, আল্লাহ যদি আমাকে নিয়ে যায় তুমি নাকের ফুলও খুলবে না, কানের দুলও খুলবে না। কারণ মানুষ যদি কিছু কয়, মানুষের কিছু আসা যায় না আমার। তাই আমি যদি না, তুমি মরেই গেলে, আমরা আলাপ করতেছি দুইজন, এদিক তাকান। আমার বিবি বলতেছে হয়তো তুমি আল্লাহ নিয়েই গেল, আমি যদি নাক ফুল আর কানের দুল না খুলি মানুষ বলবে যে তুমি ওন কাজে আবার বিয়ে বসবে। এখন প্রয়োজন হলে আমি যদি মারা যায় তোর যদি স্বামীর দরকার হয় তুই বিয়ে করবি। না না নিয়ম আছে তো। ও তুমি মরে গেলে, তোমার বউ মরে গেলে তোমার বিয়ে করার অধিকার আছে, আর তুমি মরে গেলে তোমার বউর বিয়ে করার অধিকার নাই। নিজের বেলা খুব বোঝো, তাই একশো একশো। হ্যাঁ আপনি বললে মাইন্ড করবে আর আমি বললে মাইন্ড করবে না, কারণ আমাকে আনছি হলো বলার জন্য। মার হবার জোর কর না রে তাকবীর। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরে, আল্লাহর হাবিবের উম্মতের ভালো করে লক্ষ্য করে শুনুন। হযরতে হাজরা আলাইহিস সালাম যখন হাজরা আলাইহিস সালামের যখন হাতে ছুরি, এরপরে নাকের কানের দুল নাক ফুল যখন দিছে, হাজরা আলাইহিস সালাম এসে দেখে আগে যত সুন্দর দেখা গেছে বাজান তার চাইতে আরো দ্বিগুণ সুন্দর হাজরাকে দেখা যাচ্ছে। চিল্লা চিল্লা কান আল্লাহু আকবার। মারে নাকে ফুল আছে, নাকে ফুল নিবেন, আপনাকে সৌন্দর্য দেখা যাবে। আজকে আমাদের দেশের মেয়েরা বাড়িতে বাজান সাজে না, আর যখন আত্মীয় বাড়িতে যায়, কুটুম বাড়িতে যায়, মার্কেটে যায়, এমন সাজা সাজে, চোখ দাদানো সাজ। আমি কই মা তুমি তো আত্মীয় বাড়ি যাচ্ছ, তোমার কাছে আমার প্রশ্ন, তুমি তো আত্মীয় বাড়িতে যাচ্ছ, এত সুন্দর সাজগোজ করতেছ, তুমি কাক দেখাতে দেখাতে যাচ্ছ কও? আর কাকি যা দেখাবে সৌন্দর্য? হ্যাঁ, এই সাজা তোমার স্বামীর সামনে সাজা তুমি ঘুরতে পারলে না, কত সোয়াব পাইতে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। স্বামী যদি প্রেমের আহ্বানে বিবির যদি এইরকম করে যদি হাত ধরে, হাতের ফাঁকা দিয়ে সগিরা গুনাগুনি আল্লাহ মাফ করে দেয়। হাদিস শরীফের মধ্যে আছে, সর্বশরীরে কাদা লাগাইয়ে আপনার চৈত মাসে রোদের মধ্যে বাদান দ্বারা থাকলে আস্তে আস্তে কাদা মাটি গুলো শুকা যায়, একাই জুরু জুরু করে বাদান পরে। আল্লাহর নবী বললেন, স্বামী যদি বিবির চেহারার দিকে যদি বাদান ছায়া থাকে, আপনার হাত মেরে যদি ধরে, শরীর থেকে কাদা মাটি শুকাইয়া জোর জোর করে যেমন পড়ে, সগিরে গুনি গুনাগুনি আল্লাহ শরীর থেকে ওরকম করে জোর জোর করে ফেলে দেয়। চিল্লা কন মারহাবা। সাজবেন স্বামীকে খুশি করবার জন্য সাজবেন।
শুধু তাই নয়, আপনি যখন বাড়ির থেকে বাইরে যাবেন, বাড়ির থেকে আপনার উল্লাপাড়া যখন চলে যাবেন, যাবার সময় বিবিকে ডাক দিয়ে বলবেন বিবি কাছে আয়। বিবি যখন কাছে আসবে কপালে আপনি একটা চুমো দিবেন। আল্লাহ নবী বললেন কেউ যদি আপনার উমরা হজ করে যে সওয়াব পায়, স্বামী এক জায়গা যাবার সময় বিবির কপালে চুমো দিলে উমরা হজের সওয়াব আল্লাহ মোল্লামায় লিখে দেয়। এই যে আজকে আসার সময় বিবি বললাম কাছে আসো, যেই এসে একটা কপালে চুমো দিলেন, একটা উমরা হজের সওয়াব নিয়ে চলে আসলেন। হাসেন না, হাসেন না, একে হাসির কথা বলতেছি। এই আলেম ওলামা রয়েছে, মুফতি সাহেবের কাছে জিজ্ঞেস করে দেখেন, আপনার বিবির কপালে চুমো দেওয়াই মানে আপনার একটা উমরা হজ করবে দেবেন কয় লাখ টাকা, দেড় লক্ষ টাকা লিখবে। দেড় লক্ষ টাকা দিয়ে উমরা হজ করার জন্য যাবেন, আর আপনার উমরা হজের সব বিবির কাছে রয়েছে, বিবির কপালে চুমো দেওয়ার সাথে সাথে উমরা হজের সব আল্লাহ মোল্লামায় লিখে দিবে। মা বোনেরা শুনে বলতে আজকে আসে শুনি, এরা নিয়ত করে যে আজকে যাই কপালে ডাইরেক্ট মারবে, সবসময় কি ডাইরেক্ট মারা যাবে নাকি? এখন বউ কাজ কাম করতেছে, আপনি ডাইরেক্ট যা দিলে মারেন, বউ ডাইরেক্ট রেখে দেবে না। আমার এলাকার একটা লোক, একটা কথা মনে পড়লে বলবো কি, আমার এলাকার একটা লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, উনি একামত উল্লো ছাড়া নামাজ খুবই কম পড়ে। তো বাড়ির পাশেই মসজিদ, এরকম আছে না বাড়ির পাশে মসজিদ, উনি ওযু দিচ্ছে, ইতিমধ্যে মসজিদ বলতেছে হাইয়া আল্লাহ সালাহ হাইয়া আলাল ফালা। উনি চিন্তা করছে আমার একামত তুলনা ছুটে গেল, উনি তাড়াহুড়ো করে অজু দিয়ে ঘরের মধ্যে অন্য রয়েছে জুব্বা, ওর জুব্বার বোর মেক্সি রয়েছে এক জায়গা, ও মাইন্ড করে নাই, ওর জুব্বা বাদ দিয়ে বোর মেক্সি নিয়ে গায়ে দিতে দিতে মসজিদে ঢুকছি। ও তো মাইন্ড করে নাই, ও তো যায় বোর মেক্সি গায়ে দিয়ে দাঁড়াচ্ছে, আল্লাহু আকবার। যে দাঁড়াচ্ছে জাহিদ মৌলানা টাকা দেওয়া যে জুব্বা বাদ দিয়ে মেক্সি নিয়েছি, পাশে রয়েছে না সুপার ভাই, সুপার ভাই কেনে মারছে, সুপার ভাই কি কয় দেখ টাকা দেখা যে সাদের আলী চাচা জুব্বা বাদ দিয়ে মেক্সি খাইতে। পিছনে যতগুলি মানুষ আছিল ইমাম ব্যতীত আর ওই লোকটা ব্যতীত ব্যবাকের নামাজ একটা লোকের নামাজ নেই, প্রত্যেকটা লোকের নামাজ নষ্ট হয়ে গেছে। মানে গায়ে দিয়ে যদি মেক্সি গায়ে দিয়ে যদি কেউ মসজিদে যায় মানুষের নামাজ নষ্ট হবে না। আমি এই ছোট্টবেলায় আমাদের সাদাতপুর যে জায়গা মহিলা কলেজ হয়েছে, ওখানে একটা বিটে আছিল না ভাই, সুপার ভাই দেখছি তো ছোট হেলিকপ্টার নামছে, ওটা তো আমি দেখি নাই কে, যেই নামছে এলাকার মানুষ যাচ্ছে, কম কই যাও, কয় হেলিকপ্টার নামছে, কম আমু যাবো। তা আমি দৌড়দৌড়ি করতেছি, আমার পাশের বাড়ির এক চাচা করতেছে বাইশটা দৌড়দৌড়ি করো কে, কম চাচা হেলিকপ্টার জীবনে দেখিনি, আইসে দেখে আসি। কয় দাঁড়াও বাপু আমু যাবো, আমি জামা নিয়ে আসি। চাচা করছে কি দৌড় দিয়ে যায় বাড়ির ঘরের মধ্যে একটা জামা লিছে কাঁধে, ওর জামা বাদ দিয়ে চাষির ব্লাউজ দিয়ে রওনা করছি। আগেকার মানুষের ট্যাটাস আছিল, কিন্তু জামা কাঁধে লিয়ে রাস্তা দিয়ে হেঁটে যেত। মুরব্বীরা কথা কয় না, আর ছিল না? উল্লোপাড়া দিয়ে সাজাদপুর দিয়ে ঘুরিয়েছে, জামা কাদো করে জামা গায়ে দেয় না। এটা করলে একটা ট্যাটা ছিল। চাচা এই পড়ে গেছে রে বাবা রে, সর্বনাশ হয়ে গেল। এই আপনি বসেন, আপনি বসেন, ওই যাইছি। দেখো চাচা করছে কি, এই এইটা গায়ে দিয়ে গেছে, বাস স্ট্যান্ডে যখন গেছে ওখানে হাজার হাজার লোক জড়ো হয়ে গেছে। তাই আমি বললাম চাচা আপনি জামা নিয়েছেন, জামা গায়ে দেন, সিনেটা ডাকেন। উনি হাত ঢুকে বললাম ঢোকে না। কম কি হয়েছে চাচা? কাহে বাতিছে আমার জামা বাদ দিয়ে তোর চাচির ব্লাউজ নিয়েছি। আগেকার ব্লাউজ ছিল পিছনে কাটা, কথা বুঝতে চান না। এখনকার ব্লাউজ তো সামনে কাটা, এখন তো সুবিধা হয়ে গেছে। আর আগেকার ব্লাউজ পিছনে কাটা ছিল, বিবি গোসল করে গেছে অথবা খোলার সময় নিজে যা খুলে দিছে, হ্যাঁ আমি আমার বিবি খুলে দিছি, তখনকার জামা ছিল পিছনে কাটা, এখন তো সহজ হয়ে গেছে সামনে কাটা, এখন তার লোক দেখা লাগে না। পিছনে কাটা ব্লাউজ অভিজ্ঞ চাচা আপনি সিনেটা রাখেন। চাচা কোনো রকম করে ব্লাউজ গায়ে দিয়ে সিনে ডেকে খাড়াইছে, সব মানুষ হেলিকপ্টার দেখাবার যে চাচাকে দেখতেছে, যে জীবনে বহুত লোক দেখছে, ব্লাউজ গায়ে দেওয়া লোক দেখে নিকে। সাড়ে সত্তর হাজার হুর থাকবে সামনে, সাড়ে সত্তর হাজার হুর থাকবে পিছনে, সাড়ে সত্তর হাজার হুর থাকবে বা ডান ডান পাশে, আর সাড়ে সত্তর হাজার হুর থাকবে বা ডান বাম পাশে। এই সর্বমোট সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে নিয়ে যাবে, আর জান্নাতি গানগুনি বা নৃত্য পরিবেশন করবে আর বলবে না কোনো খলে দাতু ফালা নাজিদু ওয়া নাহনু নাইমাতু ফালা নাবাসু। আল্লাহু আকবার কর। এটা হলো জান্নাতের গান। জান্নাতের হুরেরা জান্নাতের মানুষদেরকে যখন রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে, এই হুরেরা এই গান গাইবে। এই গানটা গাইতে হুরেরে লাগবে বাজান সত্তর হাজার বছর। এই জান্নাতি গান কেউ যদি মুখস্থ করতে পারে একটা উপকার হবে। অনেকের বউ আছে, স্বামী যা যখন আপনার এই যে কি বাজার, রাজমান বাজার থেকে আসিয়া রাত বারোটার সময় আসিয়া বউকে যা যখন ডাক দেয়, সালমার মাও খবর নাই, উত্তর নেয় না, ও সালমার মাও খবর নাই, ও সালমার।